আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আপনাদের মাঝে একটি ওষুধ সম্বন্ধে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকে আলোচনা করব Oral C Pro Expert mouthwash, যা অনেক কার্যকরী একটি মাউথওয়াশ। আজকাল আমাদের দোকানে প্রায় সব বয়সের রোগীরই দাঁতের সমস্যা, মাড়ির সমস্যা, মুখে দুর্গন্ধ এবং বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে আসতেছে এবং বিভিন্ন দাঁতের ডাক্তারের কাছে দেখানোর পরে ডাক্তাররা তাদেরকে প্রেসক্রাইব করে যে ভালো মানের মাউথওয়াশ দিয়ে মাউথ ওয়াশ করার জন্য দৈনিক দুইবার একবার এভাবে এক মাস দুই মাস মাউথ ওয়াশ করার জন্য। সেক্ষেত্রে দাঁতের চিকিৎসা আসলেই একটি অনেক ব্যয়বহুল ব্যাপার, কারণ একটি দাঁত চিকিৎসা করার ক্ষেত্রে অনেক টাকার প্রয়োজন এবং অনেক সময়ের প্রয়োজন। সেক্ষেত্রে আমরা আগে থেকে যদি দাঁতের প্রোটেকশন করে থাকি, অর্থাৎ দাঁতটাকে ভালোভাবে যত্ন নিই, দাঁতের মাড়িকে ভালোভাবে যত্ন নিই, তাহলে দাঁতে আমাদের ওই রকম সমস্যা হবে না। সেই ক্ষেত্রে Unimed Unihealth Company Pharmaceuticals Limited এর ওরাল সি প্রো এক্সপার্ট একটি মাউথওয়াশ অনেক কার্যকরী একটি মাউথওয়াশ এবং যার বিভিন্ন কাজ করে থাকে, আজকে তা নিয়ে আলোচনা করব। এই মাউথওয়াশটি জনপ্রিয় একটি স্বাস্থ্যবিধি পণ্য যা মূলত দাঁত এবং মাড়িকে সুরক্ষা দেয়। এটি দাঁত পরিষ্কার করে এবং মুখের দুর্গন্ধ আনয়ন বন্ধ রাখে এবং দাঁতের এনামেলকে। এই মাউথওয়াশটি কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে যা দাঁত ও মাড়ি সুরক্ষা করে এবং এটি দাঁতের মাড়ির স্বাস্থ্য উন্নত করে এবং জীবাণু স্বাস্থ্য। এর বিশেষ কিছু বৈশিষ্ট্যের মধ্যে আছে মুখের দুর্গন্ধ দূর করে, এটি মুখের সুগন্ধ আনয়ন করে এবং ব্যাকটেরিয়া ধ্বংস করে যা নিঃশ্বাসের দুর্গন্ধ কমাতে সাহায্য করে এবং এটি এনামেলের সুরক্ষা করে। এটি এটি দাঁতের এনামেলকে শক্তিশালী করে যা দাঁত ক্ষয় রোধ করতে সাহায্য করে। চব্বিশ ঘন্টা পর্যন্ত সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি দেয় যা দীর্ঘ সময়ে ফ্রেশ মুখকে ফ্রেশ ধরে রাখা ধরে রাখতে সাহায্য করে। প্রকারভেদ ওরাল সি আরও কয়েক রকমের আছে, এর মধ্যে ওরাল সি ওরাল সি বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন ওরাল সি প্রো এবং Oral B Pro multi protection, তারপরে প্রফেশনাল, এরপরে প্রোটেকশন, ডিপ ক্লিন ইত্যাদি। তো এর উপাদানের ভিত্তিতে এর ধরনটা।
এই মাউথওয়াশটির বিশেষ কিছু বৈশিষ্ট্যের মধ্যে আছে, এটি ব্যবহারের ফলে মুখে দুর্গন্ধ আনয়ন করে না এবং মুখের দুর্গন্ধ দূর করে এবং দুর্গন্ধ সৃষ্টিকারী যে ব্যাকটেরিয়াগুলো থাকে আমাদের মুখে তা ধ্বংস করে ফেলে এবং নিঃশ্বাসের দুর্গন্ধ আনতে বাধা দেয় এবং নিঃশ্বাস চব্বিশ ঘন্টা রাখে ফ্রেশ এবং দুর্গন্ধহীন। এই মাউথওয়াশটি ব্যবহারের ফলে আপনার দাঁতের এনামেল সুরক্ষা রাখে এবং দাঁতের মাড়িগুলো দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করতে সাহায্য করে এবং দাঁতের ক্ষয়রোধ করতে সাহায্য করে এবং চব্বিশ ঘন্টা পর্যন্ত সুরক্ষা প্রদান করে থাকে এবং চব্বিশ ঘন্টা এর সুরক্ষার বলয় আবৃত থাকে আপনার মুখ। এর প্রকারভেদে এর বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন Oral C, Oral Pro Expert এবং ডিপ ক্লিন এবং ডিপ ক্লিন সহ প্রফেশনাল এবং রেগুলার ইউজের জন্য এর ধরন ভেদে। তো আমরা আজকে আলোচনা করলাম ওরাল সি এক্সপার্ট, যেটি প্রায় সেন্সিটিভিটি এবং মাড়ির সমস্যা, এনামেলের সমস্যা, মুখের দুর্গন্ধ এই জাতীয় সমস্যার জন্য ডাক্তাররা এই ওষুধটা দিয়ে থাকে। এর মধ্যে বিভিন্ন উপাদান আছে, যেমন অ্যাকোয়া আছে, অ্যাকোয়া গ্লিসারিন, অ্যারোমান এবং সিটিল পাইরি ডিনিয়াম এবং ক্লোরাইড, পলক্সকমার ইত্যাদি আরও বিশেষ কিছু উপাদান দিয়ে এই মাউথওয়াশটি তৈরি। এর ব্যবহার প্রতিদিন দুবার খাওয়ার পরে ব্যবহার করার নিয়ম, কুলি করার এই গড়গড় করার পরে কুলি করে আলাদাভাবে মুখ ধোয়ার কোনো প্রয়োজন নেই, এর নিচ থেকেই পরিষ্কার হয়ে যাবে। এবং এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যদি ব্যবহারের ফলে অ্যালার্জি এবং অস্বস্তি বোধ হয় তাহলে এই মাউথওয়াশটি ব্যবহার বন্ধ রাখবেন এবং নিশ্চয়ই নির্দিষ্ট রেজিস্টার্ড ডাক্তারের মতে আপনারা পানি এবং এই ওষুধটি মিশিয়ে ব্যবহার করার পদ্ধতি জেনে নেবেন, তাহলে আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো ভিউয়ার্স, আজকে মাউথওয়াশ সম্বন্ধে আপনাদেরকে সঠিক জ্ঞান দেওয়ার চেষ্টা করলাম এবং যে তথ্যগুলো দিয়েছি আশা করি আপনারা উপকৃত হয়েছেন। এই বিষয়ে যদি আরও কিছু বলার থাকে, জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজকে এই পর্যন্তই। AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আপনাদের মাঝে।